আজকের এই রিলটা যতটা না ইম্পর্টেন্ট ফটোগ্রাফারদের জন্যে, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্লায়েন্টদের বাড়ির লোকেদের জন্য। যেসব ক্লায়েন্টরা বা ফটোগ্রাফার এই ভিডিওটা দেখছো, তারা নিজেদের বাড়ির লোকেদের কাছে এই ভিডিওটা শেয়ার করো, because এটা তোমাদেরই কথা, ইভেন আমিও ফেস করি এই প্রবলেমটা, সেই কারণে এই ভিডিওটা বানানো। তো রিসেন্টলি একটা রিল দেখেছি, যেই রিলটাতে একজন লোক সিঁদুরদানের সময় হাত ঢুকিয়ে সে নিজেই প্রায় সিঁদুরটা পরিয়ে দেয়। আর এই সিঁদুরদানের প্রবলেমটা আজ না, আমরা তো প্রত্যেকটা ওয়েডিংয়েই ফেস করি, সে বাঙালি হোক, বিহারি হোক, মারোয়ারি হোক, যে কোনো ওয়েডিং, একমাত্র মুসলিম আর খ্রিস্টান বাদে, যেহেতু ওখানে সিঁদুরদানটা নেই। সিঁদুরদানের সময় মেন কী কাজ হয় ফার্স্ট আগে এটা বলি। এক, সিঁদুরদান বেশ কয়েকটা জিনিস নিয়ে হয়, কারোর কুনকেতে হয়, কারোর আংটিতে হয়, কারোর কয়েন দিয়ে হয়, ঠিক আছে। আমি যতদূর গুগলে সার্চ করে জানতে পারলাম, এই সিঁদুরদান রিচুয়ালসটা করে দুজন, সেটা হচ্ছে বর এবং বউ। ওভারঅল যে জিনিসটা মেনলি বাঙালিদের মধ্যে হয়ে থাকে, বাঙালিদের মধ্যে আবার ঘটি বাঙালির পার্ট আছে বা মারোয়ারিদের মধ্যেও বিভিন্ন রকমের পার্ট আছে, বাট অন অ্যান অ্যাভারেজ জিনিসটা যেরকম হয় যে বাঙালিদের ক্ষেত্রে সিঁদুরটা ছেলেটা যেই জিনিসটা দিয়ে পরাবে, কুমকো হোক বা আংটি হোক বা যেটাই হোক, সেটা দিয়ে প্রথমে না দেখে সিঁদুরটা মেয়েটার কপালের কাছে জাস্ট টাচ করবে, তারপর সিঁদুরটা পরানোর সময় মুখটা ঘুরিয়ে নেবে আর সিঁদুরটা পরিয়ে দিয়ে কাপড়টা টেনে দেবে। এটা হচ্ছে একটা সিম্পল রিচুয়াল। এই একটা রিচুয়াল করতে গিয়ে মেয়ের বাড়ি ছেলের বাড়ির লোক পুরো একেবারে রকেট সায়েন্স ওখানে লাগিয়ে দেয় যে এইটা এইভাবেই, ও ওইভাবেই, এই এদিকে দেখাবি, এই ওইটা দেখিস না। প্রথম কথা হচ্ছে, আপনারা যে রিচুয়ালস নিয়ে এতটা মাথা ব্যথা দেখান, সকালে যখন রিচুয়ালসটা শুরু হয় বিয়ের, তখন থেকে আপনারা কোথায় থাকেন? তখন আপনারা জানেন না যে সমস্ত রিচুয়ালস পাই টু পাই ফলো করতে হবে? তখন তো আপনি পচা তেলে ভাজা লুচি ঠুসতে ব্যস্ত, দুপুরবেলাতে একটা বেশ রসালো মাছের পেটি খেতে ব্যস্ত, তখন রিচুয়ালস নিয়ে আপনাদের মাথা ব্যথা থাকে না। যেই মুহূর্তে সিঁদুর দানটা শুরু হবে তখনই আপনাদের যত মাথা ব্যথা, নিয়ম মানে মানতেই হবে। সিঁদুর দানটা এইভাবে আপনি যদি সিঁদুরটা না পরান, সে মাসিমা হোক, পিসিমা হোক বা মেসো হন, যেই হন না কেন, তখন যে আপনি তাড়াহুড়োটা দেখাচ্ছেন, সেই তাড়াহুড়োটা তাহলে প্রথম থেকে দেখাতে পারেন, তাহলে আমরা মানবো যে হ্যাঁ, এই বাড়িটাতে আমরা একটা শ্যুট করতে গেছি, যেই বাড়িটাতে, এই বাড়িটাতে ওনারা খুবই রিচুয়ালসটা মানছে, আমাদেরও ভালো লাগবে যে হ্যাঁ, আমরাও মেনে করছি, যে একদম নিয়ম মেনে কাজ হবে, কোনো ডিস্টারবেন্স হবে না, কিচ্ছু হবে না। সকাল থেকে কোনো যায় আসে না। যেই কার্পেটটায় আগের দিন চিকেন বা মটন রেখে ধোয়া হয়েছে, ডেকোরেটর পরদিন ওই কার্পেটটাই এনে বিয়ের মণ্ডপে পেতে দিয়ে চলে যাচ্ছে, ওর ওপর নারায়ণ বসে আপনি পুজো করে দিচ্ছেন, তার বেলায় তো অসুবিধা হচ্ছে না। আজ অবধি আমার এত বছর ওয়েডিং লাইফে আমি একটা কাজ করেছি, একজন সাউথ ইন্ডিয়ান কোনো একজন আমার ক্লায়েন্ট ছিল, শ্রেয়া নাম, বহু বছর আগে। ওইখানে আজ অবধি একমাত্র একটা পুরোহিতকে দেখেছিলাম যে পুরো বিয়ের জায়গা থেকে শুরু করে সমস্ত জায়গা প্রত্যেকবার কাজ হওয়ার আগে ধুইয়েছে, ধুইয়ে উনি জল ছিটিয়েছে, গঙ্গা জল ছিটিয়েছে, তারপরে উনি কাজ করেছেন। 90% পুরোহিতকে তো দেখি না।
শুধু যত অ্যাক্টিভিটি সমস্ত বাড়ির লোকের যেই মুহূর্তে সিঁদুরদান হবে জাস্ট ওই পয়েন্টটাতে। এবার আপনি বলবেন আমার বাড়ির ছেলে, আমার বাড়ির মেয়ে, আমরা কি করবো না, আমরা কি দেখবো না? 100 বার আপনি করবেন, আপনার করাটা একদম জায়েজ। তাহলে সেটা ক্লায়েন্টকে আগে থেকে বলে দেবেন যে আমরা কিন্তু সিঁদুরদানটা ইম্পর্টেন্ট, ওই সময় থাকবো। তাহলে সে কি করবে? সে ক্যান্ডিড ফটোগ্রাফারকে হায়ার করবে না। ক্যান্ডিড ফটোগ্রাফারদের কাজ কি? তারা মোমেন্টস ক্যাপচার করে, ঠিক আছে তো? এবার মোমেন্টস ক্যাপচার মানে হচ্ছে একটা সময়কে ধরবে, এটা আপনারা নাও বুঝতে পারেন। মোমেন্টস ক্যাপচার, ফটো, ছবি তোলা, আবার মোমেন্টস কি ওই তো দুটো ছবি, ব্যাপারটা ঠিক ওই নয়। যেমন ধরুন আপনি যে সিঁদুরদানটার সময় হাতটা ঢোকালেন বা আপনি নিজে ফ্রেমে এসে সিঁদুরটা পরিয়ে দিলেন, এই মোমেন্টসটা কিন্তু ওদের দুজনের, এই মোমেন্টসটা আপনার নয়। ধরুন ছেলেটা সিঁদুরটা ভুল পরিয়েছে, একটু ব্যাকা পরিয়েছে, আজ থেকে 5 বছর 1 বছর বা ওদের ফার্স্ট অ্যানিভার্সারিতে ওই ভিডিওটা দেখে ওরা হাসবে, ওই ভিডিওটা দেখে আনন্দ করবে, তুই একটা সিঁদুর সোজা পরাতে পারিস না, বা তুমি একটা সিঁদুর সোজা পরাতে পারো না। এইটা হচ্ছে মোমেন্টসটা ক্যাপচার করা, যেটা নিয়ে ওরা ফান করবে। যদি ভালোও পড়ায় তাহলে সেটা নিয়েও বলবে যে বাহ সিঁদুরটা তুই ভালো পরিয়েছিস। এখানে কি বলবে, বাহ মেসো সিঁদুরটা তুমি ভালো পরিয়েছো, বা মাসি সিঁদুরটা তুমি ভালো পরিয়েছো। আর তার চেয়েও বড় ব্যাপার, এই ক্যান্ডিড ফটোগ্রাফারদের হায়ার করার জন্য ক্লায়েন্টের টাকা যায়। যদি আপনারা বলেন যে না সিঁদুরদানটা মেন, বাকি সব রিচুয়ালস মেন, বাকি কিছু না, তাহলে ক্যান্ডিড ফটোগ্রাফাররা প্রথম থেকে মাথা ঘামাবে না। ক্লায়েন্ট প্রথমেই বলে দেবে যে দেখো আমার বাড়ির লোকেদের কাছে রিচুয়ালসটা কিন্তু ইম্পর্টেন্ট। তো ক্লায়েন্ট দুটো নর্মাল ট্র্যাডিশনাল ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফারকে হায়ার করবে। ট্র্যাডিশনাল কারা? যারা সিম্পল নর্মাল একটা ফ্রেম ধরে রাখে, তারা হচ্ছে পুরো জিনিসটাকে অল ওভার ক্যাপচার করবে। তো ক্লায়েন্টেরও পয়সা বেঁচে যাবে। ফালতু ফালতু আপনি আগে থেকে বললেন না, ক্লায়েন্ট দু তিনখানা ক্যান্ডিড ফটো ভিডিওগ্রাফার হায়ার করছে। এবার যদি ফটো এবং ভিডিওগ্রাফারের পার্সপেক্টিভ দিয়ে আমি যাই, যেটা নিয়ে আমি যেই কারণে রাগ করে কথাগুলো বলছি, আমি সকাল থেকে একটা ব্রাইডের সাথে কাজ করছি বা একটা গ্রুমের সাথে কাজ করছি, যে দারুণ আমাদের সাথে কোঅপারেট করছে, দারুণ ছবি হচ্ছে, দারুণ ভিডিও হচ্ছে, সারাদিনের ছোটো ছোটো মোমেন্টস মিলিয়ে একটা টিজার হবে যেটা দেখতে খুব ভালো লাগবে, বা একটা টোটাল ভিডিও দাঁড়াবে। একদম এই পুরো জিনিসটা তখনই কমপ্লিট হয় ভিডিওটা, যখন এন্ডে গিয়ে আমরা সিঁদুরদানটা দেখাবো সুন্দরভাবে। ওটা হচ্ছে একটা মোমেন্টস, ওটা হচ্ছে পুরো বিয়েটার একটা ফাইনাল পয়েন্ট, একটা ক্লায়েন্টের কাছে, আমাদের কাছে ফাইনাল রেজাল্ট আর কি, যেটা আমরা ভিডিওতে বা ফটোতে দেবো। তাহলে ভাবুন সারাদিন একটা ফটোগ্রাফার খেটে গেল, খেটে গেল, ভালো ফ্রেম নিয়ে গেল, সিঁদুরদানটার সময় গিয়ে আপনি এক গামলা দুধে করে দিলেন এক ফোঁটা গোচনা। তো জিনিসটা কীরকম, এবার মাথাটা গরম হয়। নাহলে প্রথম থেকে বলে দেবেন দেখুন সিঁদুরদান আমি করাবো, তাহলে কি যে ফটোগ্রাফার সে অত মাথায় লাগাবে না, সে চুপচাপ পচা লুচি খাবে আর ছবি ভিডিও করে বেড়াবে ওয়াইড ওয়াইড, তাহলে কোনো ঝামেলা হবে না। সেও একটা সারাদিন এফোর্ট দেওয়ার পর সে যদি গিয়ে কিছুই না পায় সিঁদুরদানটার সময়, সিঁদুরদানটার সময় বর বউ পিছনে চারজন লোক দাঁড়িয়ে আছে, তার মধ্যে একজন আবার সিঁদুরটা পরিয়ে দিচ্ছে, কীরকম ইরিটেটিং একটা লাগে। আরেক ধরনের আবার মহিলারা আছে যারা কাপড়টা নিয়ে পিছনে দাঁড়িয়ে স্মাইল করছে। কেন আপনি স্মাইল করছেন আপনি এটা বুঝতে পারছেন না, আপনি দাঁড়িয়ে স্মাইল করছেন, বর বউ আছে বসে, ফ্রেমটা আসছে বর বউয়ের, তো আপনার হাঁটুর ওপরে বা কোমরের ওপরে ফ্রেম আসছে না, দেখতে একদমই আপনাকে পাওয়া যাচ্ছে না ওই ভিডিওটাতে। তো আপনি ওই কাপড়টা ধরে রেখে কী করবেন? আর কাপড়টা তো টানার কথা বরের, কাপড়টা তো আপনার টানার কথা না। আপনি কি বউয়ের রেসপন্সিবিলিটি নেবেন যে কাপড়টা টানলেন, কেউ একজন সিঁদুরটা পরালেন? এটা কি মিলিত বিয়ে হচ্ছে নাকি? পুরোহিতদের কথা না হয় এখন নাই বললাম, পুরোহিত দিনে অন্য একটা ভিডিওতে ভালো করে দেবো না হয়, কিন্তু এই ভিডিওটাতে আমি ক্লায়েন্টদের নিয়ে বলতে চাই। এমনকি ক্লায়েন্ট নিজে বহুবার ওয়েডিং আমাদেরকে এসে বলেছে যে তোমরা কিন্তু সিঁদুরদানের আগে ব্যাকগ্রাউন্ডটা খালি করিয়ে দেবে, কারণ ক্লায়েন্ট অবভিয়াসলি নিজের লোককে বলতে পারছে না যে আমার সিনিয়র লোক বা আমার বাড়ির লোক, এমনি আমার ওয়েডিংও এরকম হয়েছে। তো ওরা বলতে না পারার ধরুনই আমি আজকে এই কথাগুলো বলছি যে আপনি বিয়েতে মজা করলেন, অ্যাক্টিভিটি করলেন, সব করলেন, বরের বা ব্রাইডের আপনি মেন আত্মীয়, মানে বর আর ব্রাইডের যদি কিডনি খারাপ হয় আপনি আপনার নিজের কিডনি কেটে দিয়ে দেবেন, এরম ব্যাপার। কিন্তু দয়া করে সিঁদুর দানের সময় পিছনটা খালি করে দিয়ে শুধু ওদের দুজনকে থাকতে দিন, ওই ফ্রেমটা ওদের লাইফ টাইম একটা ফ্রেম হয়ে থাকবে। সিঁদুরদানের পর আপনারা বর বউয়ের সাথে যত খুশি গ্রুপ ছবি নিন, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আর আমরা যতবার বলবেন ততবার তুলে দেবো ফটো ভিডিওগ্রাফার। আবার একটা অন্য গল্প বলি, মারোয়ারি বিয়েতে একটা কভার করতে গেছি, মারোয়ারি পাঞ্জাবি বিয়ে, আমার যে বন্ধুটার কাজ করছি সে হয়তো দেখলে বুঝবে, বা ক্লায়েন্টও জানে, ক্লায়েন্টও ইরিটেটেড হয়ে গেছে। সারাদিন আমরা বিয়ে কভার করার পর ঠিক রাত্রি 2টো 2:30টার সময় যখন সিঁদুরদান হবে, ওই সময় বরের বাড়ির একজন লোক, সে একদম হোয়াইট পুরো ড্রেস পরে বসে আছে, সে বলছে যে अभी ক্যামেরা বন্ধ কর দিয়েছে। বললাম কেন? বলছে নেই, ও সিন্দুর ডালেগা না তব ক্যামেরা নেই চলেগা। মানে বাকি রিচুয়ালসগুলোতে কিছু হলো না, বাকি রিচুয়ালসগুলো ক্যামেরায় উঠলো উঠলো, বাট সিঁদুর দানটা যদি আমি ক্যামেরাতে তুলে নিই তাহলে ওই সম্পর্ক কিন্তু টিকবে না। মানে এটা আমি বলছি সম্পর্ক টিকবে না, ওনারা বলেনি, বাট আমি কেন নেবো না সিঁদুর দানটা, কেন ক্যামেরায় নেবো না? কী প্রবলেম আছে একটা সিঁদুর দান ক্যামেরা নিয়ে? পুরো বিয়ে বাড়িতে যত হল্লা শুধু সিঁদুর দান নিয়ে, আর ক্লায়েন্টেরও যত হল্লা সিঁদুর দান নিয়ে, কারণ ক্লায়েন্ট যে সিঁদুর দানটা তার পয়েন্ট অনুযায়ী খুব সুন্দর একটা হোক যেখানে তারা দুজন থাকবে, আর বাড়ির লোকের সিঁদুর দান নিয়ে যত হল্লা ওই ফ্রেমটাতেই সবাই মিলে একটা টাইম ঢুকে যাবে, যাতে ফ্রেমটার পুরো গুষ্টি হয়ে যায়। এই জিনিসটা দয়া করে করবেন না, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বললাম। কারণ যখন ওই সময় আমরা লোক সরাই, লোকেদের যায় মাথা গরম, আমি বরের বাড়ি আমাকে তুমি সরিয়ে দিচ্ছ। আপনার তো ফ্রেম না, আপনার বিয়ে না। আপনার বিয়ে যদি হয়ে গিয়ে থাকে তাহলে আবার করুন, আমাদের ডাকুন, যাবো, সবাইকে সরিয়ে দিয়ে আপনার আবার ছবি ভিডিও করে দেবো। অন্যের ফ্রেমে দয়া করে সিংটা গোঁতাবেন না, জিনিসটা দেখতে খুবই বাজে লাগে। আর সিঁদুরটা বরকে পরাতে দিন, ব্যাঁকা পরাক সোজা পরাক, ওটা ওদের মেমোরি, ওটাই থাকবে, ওটাই দেখবে, ওটাই চাই মোমেন্টস। আমি আবার কিন্তু আমাদের নিয়মের বিরোধিতা করছি না, আমি চাই লোকেরা নিয়ম মানুক। যদি নিয়ম মানছেন তাহলে প্রপারলি মানুন। নারায়ণের পাশ দিয়ে চটি পরে ধপধপিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছেন, তারপর হঠাৎ করে এসে ব্যাগের মধ্যে নারায়ণটাকে পুরে নিয়ে চলে গেলেন ভেনুতে, বাহ, এইটা দারুণ নিয়ম। কিন্তু সিঁদুর দানটা একদম স্মৃতির মাঝখানে ঠিক 1-2 ইঞ্চির এদিক ওদিক করা যাবে না। এইভাবে ধরে এইভাবে পড়াবে, মেয়ের দিকে দেখবে না, মানে যত নিয়ম ওই সময়। তো মেন পয়েন্ট এই ভিডিওটার একটাই, যে যাদের সিঁদুরদান দয়া করে তাদেরকে করতে দিন। লজ্জাবস্ত্র থেকে শুরু করে বাকি যা জিনিস আপনারা দিয়ে পিছন থেকে সরে যান, পিছনে বসে হাসবেন না, দেখবেন না, তাতে ওদের ফ্রেম খারাপ হচ্ছে, ছবিটা আপনারও আসছে না। আর নাহলে আগে থেকে বলে দেবেন যাতে ওই বর বউয়ের মাথার ফাঁক দিয়ে আপনার হাসি মুখটা নেয়, তাহলে একটা মানে দাঁড়াবে। নাহলে আপনি পিছনে ব্লার, সাবজেক্টটা দেখতে বিচ্ছিরি লাগছে, কম্পোজিশনটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আর বাকি কিছু আছে মারোয়ারি বা বিহারিদের, তাদের আবার সিঁদুরদান দেখানো যাবে না, কাপড় ঢাকা দিয়ে। এই পয়েন্টটা তাদের জন্যে। কিছু রিলেটিভ আছে যারা সাডেন এসে এই জিনিসটা করে দেয়। ক্লায়েন্টের সাথে সকাল দিয়ে কথা হচ্ছে যে না আমার সিঁদুরদানটা এরম হবে, ওরম হবে, সেরম হবে, হঠাৎ করে একজন রিলেটিভ এসে বলে দিল না সিঁদুরদানের সময় এটা তো হবে না, এটা দেখা যায় না, এখানে কাপড় দিয়ে ঢেকে দাও। তখন খারাপ লাগে, তখন আমাদেরও খারাপ লাগে। আর তখন ক্লায়েন্ট যে মেয়ে বা ছেলে বিয়ে করছে সেও বলতে পারছে না মুখের ওপর, যেহেতু উনি বাড়ির সিনিয়র লোক। আপনি যদি বাড়ির সিনিয়র হয়ে থাকেন আর আপনার যদি এরকমই খুব ইচ্ছা হয়ে থাকে যে কোনো ছেলে বা মেয়ের বিয়ে খারাপ করবেন, মানে বিয়েতে আপনি আপনার নিয়মটা প্রপারলি করবেন, তাহলে সেটা আগে থেকে তাদেরকেও বলে দেবেন, তাহলে তারাও একটা মেন্টাল প্রিপারেশন নেবে। এই হচ্ছে বক্তব্য। আশা করি আমি যে কথাগুলো বলেছি তাতে আপনাদের খারাপ লাগেনি। আর যদি খারাপ লেগে থাকে তাহলে আমি ঠিক কথাগুলোই বলেছি, তার মানে আপনি সেই কাজটা করছেন, সুতরাং এই কাজটা তাহলে করবেন না। বা আপনার চেনাশোনা যদি কেউ এরকম প্রত্যেক বিয়েতে গিয়ে করে থাকে বা করবে বলে ভেবে থাকে, তাহলে তাকে আটকান বা তাকে আগে থেকেই বলে দিন যে দেখ এরম এরম প্রবলেম হয় বর বউয়ের, ফটোগ্রাফারদের, বাকি যে, তো এই জিনিসটা করিস না। অসংখ্য ধন্যবাদ সেই সব লোকেদেরকে যারা সিঁদুরদানের সময় সিঁদুরদান খারাপ করেন আর এই ভিডিওটা দেখে আমায় এখন গালাগালি দিচ্ছেন। আসলাম, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। পরের ভিডিওতে ভাবছি পুরোহিতকে একটু নিয়ে কেমন হয়।